আমি ঘরের মধ্যে যেতে পারি।
হ্যাঁ চলো, চলে আসলাম পুকুর পাড়ে। বাঁশ আনতে গেছে, অনেক কদিন কাজ বন্ধ রয়েছে, আর বাঁশ নিয়ে আসলে আবার কালকের থেকে কাজ শুরু হয়ে যাবে। তা আজকে তোমাদের মামা বাঁশ আনতে গেছে, বাঁশ নিয়ে আসলে তো বাঁশের অনেক কাজ বাকি আছে এখনো।
হুম, গ্যাপ গুলো আছে।
হ্যাঁ, এই গ্যাপগুলো আছে, ওই মাঝে আছে, অল্প কিছু বাঁশ আছে, কিন্তু আজকে যা নিয়ে আসবে এই বাঁশেই হয়ে যাবে, আর লাগবে না।
হ্যাঁ, নিচের এগুলো দেখো, পাশে কি ঘেরাও দেবে?
কিছু একটু দেবে তো, নাহলে।
আর তিতলি তান্না এরা যেতে পারবে না, ভয়ে পড়ে যাবে।
হ্যাঁ,
আমি তো সাঁতারও জানি।
সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এই দেখুন তোমাদের মামা কি মাছ নিয়ে আইছে,
যা পেয়েছে ছোটখাটো মাছ সব নিয়ে চলে এসছে।
বড় বড় ট্যাংরা। দেখো ট্যাংরা, এরকম ট্যাংরা চট করে দেখা যায় না,
ওমা, জ্যান্ত নাই তো?
জ্যান্ত ছিল। এত বড় বড় ট্যাংরা চট করে দেখা যায়, পাওয়া যায় না।
খুব সুন্দর সত্যি।
এগুলো নদীর ট্যাংরা।
সেই পুরো সোনালি ট্যাংরা না কি বলে না, সোনার মতন কালার, দেখো গাটা।
কি সুন্দর চারটা ট্যাংরা আনছে, একটা ট্যাংরাই দেখার মতো।
কি রান্না হবে ট্যাংরা মাছ দিয়ে?
তুমি একটু বলো তো,
আমি বলতে পারবো না, বাবা কি খাবে তুমি দেখো,
কেউ যদি না বলতে পারে ট্যাংরা মাছ দিয়ে একটা ঝোল করি, ট্যাংরা মাছ দিয়ে ঝোল করি।
তাই করো। হ্যাঁ,
আর ওইদিকে নতুন কপি আনছি, ওলকপি।
ফুলকপি দিয়ে তাহলে এই মাছটা রান্না করো, এই মাছটা তুমি আলাদা রান্না করো, হয়ে যাবে। কি সুন্দর দেখো ট্যাংরাটা। আমি ভেবেছি কি খড়ে, দেখো কত সুন্দর মাছটা। বাবা সকালবেলাতে ওলকপি নিয়ে এসছে, তো এই ওলকপিটা মা বলেছে খয়রা মাছ দিয়ে রান্না করবে, তো আমি কাটতে বসে গেছি। খুব সুন্দর, এই বছরে প্রথম খাচ্ছি ওলকপি। মা তো মাছ কাটতে গেছে, আর এদিকে আমি ওলকপিটা কাটতে বসে গেছি, তাহলে কাজটা এগিয়ে যাবে তাড়াতাড়ি। আমার এই ওলকপিটা খুব ভালো লাগে।
কি ব্যাপার, মাছ কাটা হয় না এখনো?
না না, এই যে হচ্ছে।
আজকে সকালবেলাতে বাজার গেছি, মানে একটু ভোরের দিকে গেছি, গিয়ে দেখি আমাদের অজয় নদীর ট্যাংরা মাছ। এই দেখুন ট্যাংরা, ট্যাংরা সাইজ দেখেছেন আর কালার দেখুন। এত বড় ট্যাংরা মাছ দেখে আমি আর থাকতে পারলাম না। আর মনা এসছে বাড়িতে, জামাই আসার কথা ছিল কিন্তু আজকে মনে হয় আসবে না, তাই ট্যাংরা মাছ দেখে আর না থাকতে পেরে চারটে ট্যাংরা ছিল মাত্র, সে চারটে ট্যাংরা আমি নিয়ে এসেছি। চারটে ট্যাংরাতে 450 গ্রাম ওজন। তা আমি গেছিলাম তো বাঁশ কাটতে, বাঁশ কেটে এলাম ভ্যান নিতে, ভ্যান নিয়ে এখন আবার যাবো। তো এদিকে রান্নাবান্না আপনারা দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা দেখে সবাই কিন্তু লাইক শেয়ার করবেন, আর অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আপনাদের সাবস্ক্রাইব করলে আমাদের মনে একটু উৎসাহ জাগে, আর আমরা তো আপনাদেরকে অগাধ ভালোবাসি, কারণ আপনারা না থাকলে আমরা কিছু না।
তা চলুন এবার বাঁশ কাটতে যাবো, আর রান্না বান্না হতে থাক। মনা তাহলে আমি বাঁশগুলো নিয়ে আসি,
হ্যাঁ ঠিক আছে, দেরি হবে আসতে?
দেরি বেশি হবে না, আমি যাবো, ভ্যান নিয়ে যাবো, লোড করবো, বাড়ি চলে আসবো।
ঠিক আছে ঠিক আছে।
বাসটা এই পিছনেই রাখবো, কালকে ওদিকে বোয়াতে হবে, পুকুরে নিয়ে যাবো কালকে, ঠিক আছে?
বাঁশগুলো কোথায় ফেলবা তুমি? ঠিক আছে। ওলকপি দিয়েছি, সাথে একটু আলুও দেবো, আলুটা দিলে বেশি ভালো লাগবে, তো ওই জন্য 3টে আলু দিয়েছি, বেশি না। এই যে দেখো, এবার আমি কেটে নেব। এগুলো খুব কচি, গলে যাবে একবারে, এরকম করে কেটে নিচ্ছি।
তা আমার মাছ কাটা হয়ে গেছে, আমি মাছ কেটে আমি রান্না করতে চলে আসছি।
দিদা তুমি কি করছো?
এই যে আমি বসে বসি বসি। বলো কোথায় গেছিলা তুমি?
আমি তো পড়তে গেছিলাম।
তুমি পড়তে গেছিলা? আমার সোনাভাই পড়তে গেছিল। এবার আমি রান্না করব খয়রা মাছ দিয়ে আর এই ওলকপি দিয়ে।
দিদা আমি তাহলে খেলতে যেতে পারি?
কোথায় খেলতে যাবা?
দিদা 4টা,
দোলনাটা ঝুলানো আছে, ওইখানে বসে দোল খাওয়াবা।
দিদা আমরা 4টার সময় একটু লাগবে
4টার সময় কোথায় যাবা খেলতে?
খেলতে।
আমার সোনাভাই 4টের সময় খেলতে যাবে, ঠিক আছে। আর ট্যাংরা মাছ দিয়ে ঝোল হবে, আর এই মাছটা দিয়ে কেউ যদি ভাজা খায় খাবে, আর নইলে আমি খয়রা মাছ দিয়ে আর এই কপি দিয়ে রান্না করব। এবার আমি উনুনটা ধরাই দিই।
এই কদবেলটা ভালো না মা?
বেশ, যেটা ভালো হয় সেটা মাখা।
বাবা কদবেল নিয়ে এসছে, কদবেলটা ভালো আনেনি, এটা ভালো হয়েছে। কত সুন্দর দেখো, পুরো পেকে গেছে, দেখো কি সুন্দর।
এবার মাছে আমি লবণ আর হলুদটা লাগাইনি।
মা গন্ধ পাচ্ছ? দেখো কি সুন্দর, দেখো।
হ্যাঁ, রিয়ারে ডাক দে, রিয়া আসে খাবে না।
রিয়া তো রাখবো, এত তাড়াতাড়ি আসবে না বলেছে, একটু পরে পরে ফোন করতে। কদবেলে সর্ষের তেল না দিলে তো ভালো লাগে না, তাই একটু সর্ষের তেল দেবো।
দিদা দেখলে গেল,
মা লবণ দাও, আর লাগবে চিনি, চিনি না দিলে তো টেস্টি হবে না। কদবেলে মেন হচ্ছে চিনি, একটু বেশি করে চিনি দিতে হয়, আর লবণ তো পরিমাণ মতন।
তো বাবার জন্য চিনি ছাড়া তুলে দিস না।
এটা জল গেছি।
ওই জল খেতে হবে না, ওই বোতলের জলটা।
দিয়ে দাও লঙ্কা,
লঙ্কা মিশিয়ে না, ওর মধ্যে মোটা মোটা লঙ্কা আছে।
এখন কাঁচা লঙ্কাটা ডলে দিয়ে দেবো।
আমি না এখান দিয়ে এখানে দিয়ে দেবো, ঠিক আছে?
3খানা কাঁচা লঙ্কা দিয়েছি।
এখানটা দিয়ে দিলাম।
আমার মাকে যদি এখন না দিই আমার মা অজ্ঞান হয়ে যাবে, সবাই খাবে, এত পাগল টক্কর। সেই কালারটা হয়েছে দেখো। আমি এইগুলো তো দেবো সবাইকে, হ্যাঁ, আর আলাদা বাকি দিতে হবে না।
হ্যাঁ,
তুমি একটু খেয়ে দেখো হয়েছে নাকি, টেস্ট করতে দিলাম।
নুন হয়েছে, আর একটু নুন দিলে ভালো হয়।
কি লাগবে? আর একটু নুন দেবো? নুনটা দাও।
কতটা? হাতটা ধুই।
সবাইকে এইটুকু এইটুকু দেবো। না মা, মা, মা তুমি খাও, রান্না শুরু হওয়ার আগে। এইটুকু হচ্ছে রনিকে দেবো, ক্যামেরাম্যানকে দেবো এইটুকু, ঠিক আছে বাবু?
নিয়ে খেয়ে যাও।
মাসি খেয়ে দাও,
আর এইটুকু হচ্ছে আমার।
মাসি কব্বেল খেয়ে দাও,
আর তোর বাবার জন্য
কয়েক বেল, কবেল।
কব্বেল
এইটুকু হচ্ছে পিয়ার, আর এইটুকু হচ্ছে আমার বাবার। তো রনি নিয়ে নাও, এটা তোর বেশিটা
কিন্তু আমি দরজা দিকে দেখি কোনো চোর মরতো নেই।
দারুণ লাগছে।
এবার কড়াইতে তেল দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেবো।
আমি আদাটা একটু তুলে দেবো। এখন আমি বাটতে বসে গেছি, এখন জিরে আদা লঙ্কা বেটে নেব। মা এইটুকু হবে মা?
আর একটু কমাই দেবো।
তো কম আছে।
আব্বা আমার বাটার একটা জিনিস দাও।
মাছ ভাজা হয়ে গেছে, ফোড়নে দেবো তেজপাতা আর জিরে। কপি রান্না করব। এবার দিয়ে দেবো কপিটা, আলু আর কপি। লবণ, স্বাদ মতো লবণ। এবার দেবো হলুদ। সুন্দর করে কষাই নিছি কপি আর আলু। এবার আমি জল দিয়ে দেবো। এবার দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা। কি সুন্দর লঙ্কাগুলো, বড় বড় লম্বা লম্বা লঙ্কা। এতে বেশি ঝাল নাই, এই জন্য একটু বেশি নিচ্ছি।
তাহলে এই চকলেটটা।
এবার এই মাছ দিয়ে দেবো।
বাবা মনে হয় চলে এসছে মা বাস নিয়ে।
এবার এই ভাজা জিরের গুঁড়োটা দিয়ে দেবো, জিরে আর ধনে।
বাবা তো সকালবেলায় গেছিল বাঁশ কাটতে, এই দেখো এক ভ্যান বাঁশ নিয়ে এসেছে। এইগুলো দিয়ে ঘর হবে, রেডি হবে পুরো।
এইখানে বললাম, আমি তো ভাবছিলাম ওইখানে রাস্তায় রাখবো।
ওইখানে রাখো রাস্তায়, এখানে লোকজন হাঁটাচলা করবে কি করে?
আমার কপির তরকারি হয়ে গেছে, এবার আমি নামাবো। কুচানো ধনে পাতা দিয়ে নামাই নেবো। এবার রান্না করবো ট্যাংরা মাছের ঝোল। তা কাঁচা মাছটা কি করে ঝোল করি সেটা দেখুন। প্রথমে দেবো তেল। এবার মাছে একটু মশলাটা, এই যে আদা আর জিরে আর শুকনো লঙ্কা, এটা দিয়ে দেবো। এবার দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণ আর হলুদ তো দেওয়া আছে, আর সামান্য দিয়ে দেবো লবণ, হলুদ। এবার দিয়ে দেবো তেল। এবার সুন্দর করে এটা মেখে নেবো।
দিদা কালকে মেলায় যাবো।
আবার মেলায় যাবো।
হ্যাঁ, আরো টাকা কিনবো।
মাছের ঝোলের ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এইবার দেবো মাছ। আগে থালাটা ধুয়ে জলটা দিয়ে দিই।
তাহলে আজকে গেছিলাম বেলোয়া গ্রামে বাঁশ কাটতে, বাঁশ আমি কেটে নিয়ে এসেছি। এখন বাঁশ আনলোড হয়ে গেছে, কাল থেকে আবার আমার রান্নাঘরের কাজটা শুরু করব। তা আপনারা দেখতে থাকুন কিভাবে করি ঘরটা, কেউ কিন্তু এড়িয়ে যাবেন না। তা চলো, কতদূর রান্না বান্না?
রান্না বান্না হয়ে গেছে, মাছের ঝোলটা হলেই হয়ে যায়।
আমার তো প্রচন্ড খিদে লেগে গেছে, বাঁশ কেটে কষ্ট হয়ে গেছে গো।
স্নান করে চলে আসো, স্নান করে চলে আসো।
হ্যাঁ বেশ ঠিক আছে, তাড়াতাড়ি এইটা হলে যায় না, শাক ভাজা আছে আরো।
কয়টা বাসন আছে? এই শাকটা তো বসালেই হয়ে যাবে, মাছের ঝোল হয়ে গেছে, নামাবো।
তাহলে এবার স্নান টান সেরে নিই, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ প্রচণ্ড খিদে লেগে গেছে। বাঁশ গাড়িতে আনলোড করা লোড করা সবই চারজনা মিলেই করেছি।
এবার একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেবো।
মাছের ঝোল হয়ে গেছে, এবার নামাই নেবো। ঠিক আছে মানা?
দারুণ হয়েছে।
আমাদের সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমি কিন্তু বসে আছি। বসে আছি এই কারণে, আমার যে কাজ করছে তার নাম ছবি, ওই এসছে এখন, তার জন্য চুপচাপ বসে আছে। ও আসবে, তারপরে আমি খাওয়া দাওয়া শুরু করবো। চলে আসো, চলে আসো।
খয়রা মাছ, এটা ট্যাংরা মাছ।
খয়রা
বেশ, এখন খাওয়া দাওয়া শুরু করি। আজকে রান্না হয়েছে, এখন তো শাক ভাজা আমাকে দিয়েছে, এরপরে সেই অজয় নদীর ট্যাংরার ঝোল আর হচ্ছে ওলকপি, তাই তো?
ট্যাংরা।
আর নো না, নো না।
মাছ দিছি,
মা একটু দাও বেশি করে,
রিয়া ট্যাংরা খাস?
মাছগুলো ভেঙে ভেঙে গেছে রিয়া।
আলু আলু দিচ্ছ জেঠি? দাও আলু দাও।
আর একটা দিই মাছ।
না।
তোর জেঠি ওলকপি রান্ধুক আলু দেবে, ফুলকপি রান্ধুক আলু দেবে।
হুম।
ভালো লাগে দিলে।
আচ্ছা, তুমি মেটে আলুতে আলু দাও?
দাও তোমার দাও।
না
হ্যাঁ, ও
ওটা তো আলু, ওরে আবার কি আলু দেবো? আর দাদা
নাই নাকি?
এই আলুটা মাথায় দেবো বাবা, একটু খেয়ে দেখ,
এই দেখো একজন ওলকপি উঠিয়ে দিল আমাকে, মানে ওলকপি ভালোবাসে না মনে হয়।
বেশি দিলে
আর খেতে বসেছি, আমাদের তিতলি নেই, তিতলি স্কুলে গেছে, তার জন্যে অনেক সময় এইখানটা ছাত্ররা যাচ্ছে, ডাকাডাকি করছি যে আসে নাকি আসে নাকি, তা তো এখনো এলো না।
শুধু এই আলুটা একবার খেয়ে দেখ আমার দিব্যি, মাসি মরে যাবে।
তিতলি মামা বাড়ি যাওয়ার পর অনেকদিন স্কুল যায়নি, তাই জন্য আজকে কাকি ওকে পাঠিয়েছে।
হুম, তাই না?
আর একটা মাছ নেই,
একটু এই মাথাটা তুমি নাও তাহলে।
কেন
ওই যে মাছ রয়েছে একটা।
ঝোল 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 ঝোল।
শুধু ঝোল দেবো?
হ্যাঁ
এই মাছটাও দিই। হয়েছে? দেখে একটু ঝোল খাই।
দেখিস বাবা। জল রেডি করো, জল খাবে।
একটু জল রেডি। তরকারিটা কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ সত্যি খুব সুন্দর
দারুণ
ভালো লাগছে না?
হয়েছে।
হয়েছে,
আমি তাই বলতে যাচ্ছিলাম যে ওলকপি আর নতুন নতুন উঠেছে তো ওলকপি, খুব সুন্দর লাগছে খেতে, একবারে কচি।
কচি একবারে।
দেখুন ওলকপিটা একবার ভেঙে যাচ্ছে। ওলকপি যত কচি হবে খেতে কিন্তু তত স্বাদ।
লাল লাল বাইরে, লাল লাল বাইরে ভাত।
আর ওলকপির তরকারি কিন্তু আমরা আজকে দুবার খেলাম, আগে একদিন খেয়েছিলাম, ছোট একটা পেয়েছিলাম, সেটা এনেছিলাম, আর আজকে আমি চারটে পেয়েছি ভাগে।
ওদের আর একটু ঝোল।
যে কটা উঠেছিল গিয়ে দেখি সবাই চারটে চারটে করে ধরে নিয়েছে, আর আমি চারটে গিয়ে লাস্টে পেয়েছি, সেই চারটে নিয়ে বাড়িতে এসেছি। আর মনা কালকে বলেছিল খয়রা মাছ খাবো, তো খয়রা মাছ নিয়ে এসেছি আর ওল নিয়ে এসেছি ওই জন্যে যে ওলকপি দিয়ে খয়রা মাছের তরকারি রান্না করলে ভালো লাগবে।
একরকম আনতে বলেছে, 3-4 রকম মাছ নিয়ে এসেছে।
রিয়ারে একটা মাথা দিই।
দাও।
অল্প চলো। না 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 না,
পিয়া দেবো এটা মাথা
এটা লেজ না মাথা ব্যাস।
আর ঝোল।
না না না, ঝোল দিও না, ঝোল দিও না।
মনা পিয়া আবার ঝোল খায় না বেশি, মশলা টসলা কম খায়।
সেন্টটা দারুণ উঠছে।
কেন বলতো?
খেয়ে দেখ তো।
মশলাটা আমি বাটছি।
দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর হয়েছে মাছটা দেখে। আর ঝালটা আজকে কম আছে, সত্যি কথাই মনে হচ্ছে ঝাল হবে খুব, কিন্তু একদমই ঝাল হয়নি। খুব সুন্দর হয়েছে রান্নাটা।
ছবি
ভাত দাও কটা, আমার মাছের ঝোল দিয়ে খাবে তো।
ছবি এক মুঠ ভাত নে।
অল্প কটা,
অল্প না, অল্প না,
আর পারবো না খেতে, আর খেতে পারবো না।
দাও দেখি তোমার ওই অজয় নদীর ট্যাংরা মাছ। আশা করি তো মাছের স্বাদ তো হতেই হবে, কারণ এরকম ট্যাংরা খুব সচরাচর দেখা যায় না, এত বড় ট্যাংরা। আর সাইজটা তো আপনারা দেখেছেন কিরকম সাইজ, মাথাটা দেখুন কত বড়,
ভিতরে তেল ছিল কি একবার হলুদ হয়েছিল তেলটা জানো।
তাই নাকি? দেখি একটু খেয়ে কেমন লাগে।
বাবা ঝোল খেতে পারছি না।
এই তরকারির কথা আর কি বলবো, সত্যি খুব সুন্দর তরকারি হয়েছে। রিয়া কেমন হয়েছে? আর মনা তো খায়নি। আর ইয়ে সবই কেমন হয়েছে বলো, মাছের ঝোলটা বলো।
দারুণ রান্না হয়েছে।
তাই না? আমার কাছে খুব সুন্দর লাগছে।
ইয়ার কাছে
আমার কাছেও খুব সুন্দর লাগছে।
শুধু মনাই খালি ট্যাংরা মাছ খায় না, মনাই বলতে পারবে না।
এমন একজনা এক পোলট্রি ছাড়া কিছু খাবে না। আর এই সব মাছ ওই যে কি মাছ
খয়রা
রুই, কাতলা, খয়রা, চারাপোনা, তারপরে চিংড়ি মাছ, এগুলো খাই।
এইগুলো ভালো খায়, এইগুলো ভালো খায়, তাছাড়া আর কোনো মাছও খেতে চায় না। আর মাংসের মধ্যে পোলট্রি ব্যাস, আর কিছু না।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এখন জেঠুবাড়ি রান্নার ভিডিও খুব কম হচ্ছে, কারণ ওইদিকে আমাদের নতুন রান্নাঘর তৈরি হচ্ছে, তাই জন্য এইদিকে রান্নার ভিডিওটা খুবই কম হচ্ছে।
বাবু কই গেল?
অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে।
বাবু কই গেল?
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।